আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে। আর এখান থেকে আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো আছে যেগুলো, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর কাজ করা। আপনারা কাজটা একটু দেখেন। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। দেখেন দেখেন কাজগুলো দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, অনেক গর্জিয়াস। আর সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা ব্যাক সাইডে কাজ আছে।
না, এটা ব্যাক সাইডে কোনো কাজ নেই।
আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন আপনারা একটু দেখি।
এটা একটা সালোয়ার হবে
এটার সাথে একটা সেলর আছে, নিচের প্যানেলে কাজ করা, একই রকম কাজ করা, ম্যাচিং পাবেন।
আর একটা ওড়না হবে।
আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা আছে, দেখেন গর্জিয়াস কাজ করা সুতোর। আচ্ছা, এটা কালার আছে, এটা কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
আরও কালার আছে তিনটা।
আর যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই আরেকটা কালার দেখেন। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। ঠিক আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে আঠাইশশো।
এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে। এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে। আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। কালারগুলো দেখাচ্ছি, চারটা কালার থাকবে। এই যে এটা চার নম্বর কালার দেখেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আসলে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হালকা বেগুনি
গাইস, এখন আমি আপনাদের আরেকটা কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর।
পার্পেল,
এটা পার্পেল কালারের মধ্যে, আপনারা দেখতেই পারছেন। এটার কিন্তু গলার এখানে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আর সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এটা পার্লের আর সুতোর কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলটা আপনার পার্লের কাজে পাবেন আর সুতোর কাজ করা, তিন চার রকমের সুতোর কাজ করা আছে বডিতে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা পার্লের কাজ করা, হাতের কফলিনে কিন্তু পার্লের কাজটা পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে কি আছে আর একটু দেখি।
এটা একটা পায়জামা হবে
হ্যাঁ, এটার সাথে পায়জামা হবে। এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা, কাটার করা থাকবে পায়জামাটা। আচ্ছা, আর ওড়নাটাও কাটার করা থাকবে।
আর একটা ওড়না হবে, খুবই সুন্দর।
ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন সাইডে কাটার করা। আর এটার মধ্যে আরো তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো সাইজগুলো আপনারা পাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। বিশেষ করে যারা মার্কেটে আসতে পারছেন না, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে এগুলো নিতে পারবেন এই ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে আঠাইশশো।
এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে। এগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর যারা মার্কেটে আসতে চাচ্ছেন তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলেই কিন্তু এই ড্রেসগুলো আপনারা ভাইদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে আঠাইশশো।
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম, এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা গলার নিচের কাজটা কিন্তু পার্লের কাজ করা আর সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। এটার পুরো বডিতে আপনারা পার্লের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আর সুতোর কাজ করা। আমি একটু আপনাদের ক্লোজলি দেখাই, আপনারা চাইলে একটু জুম করে দেখতে পারেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পার্লের কাজ করা আছে, সুতোর কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। এটাও কিন্তু আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন ড্রেসটা। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
পায়জামা সালোয়ার, পায়জামা হবে,
হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা আছে, পায়জামাটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, দেখেন ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা থাকবে। আচ্ছা, এটার কালার আছে, কালার আরও দুইটা দেখাবো, মোট তিনটা কালার পাবেন।
এটা কালার আছে।
এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
আঠাইশশো,
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে কত?
আঠাইশশো।
আঠাইশশো করে প্রাইসটা থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার, আপনারা দেখতেই পারছেন। এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আর সুতোর কাজ করা অনেক চমৎকার। দেখেন এটাও কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজটা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটা পায়জামার ওড়না হবে,
এটার সাথে একটা পায়জামা আছে, পায়জামার নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ভরাট কাজ করা সম্পূর্ণ, দেখেন সাইডেও কাজ করা আছে। কালারগুলো দেখি, এটার আরো দুইটা কালার আছে, তিনটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর। যারা একটু লাইটের মধ্যে পড়তে চান, লাইট কালারের মধ্যে, তারা এটা নিতে পারেন। ওকে, পরে কালারটা দেখাচ্ছি। এগুলোর মধ্যে আপনার তিনটা কালার পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
আঠাইশশো।
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজ করা, অনেক চমৎকার। কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন। আর নিচে কিন্তু কাটার করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা সালোয়ার হবে, ম্যাচিং কালার সালোয়ার।
এটার সাথে একটা পায়জামা আছে, নিচের প্যানেলে কিন্তু সিকোয়েন্সের আর সুতোর কাজ করা, ম্যাচিং পাবেন। আচ্ছা, আর একটা ম্যাচিং ওড়না আছে এটার সাথে, অনেক সুন্দর। এই যে ছিটানো কাজ করা সিকোয়েন্সের, সাইডের প্যানেলও সিকোয়েন্সের কাজটা পাবেন। আর এটার কালার আছে আরেকটা দেখাচ্ছি আপনাদের।
আরেকটা কালার
আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
হবে, আঠাইশশো,
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো টাকা। গাইস, আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, তিন নম্বর কালারটা। এই যে দেখেন হোয়াইট কালারটা কিন্তু পাওয়া গেছে। দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক চমৎকার। বিশেষ করে যারা হোয়াইট কালারের মধ্যে পড়তে পছন্দ করেন আপনারা কিন্তু এই কামিজটা নিতে পারেন পার্টি ওয়্যার। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত থাকবে?
আঠাইশশো।
প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা গর্জিয়াস স্টোন ওয়ার্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি। অনেকে আছেন যারা স্টোন ওয়ার্কের মধ্যে পড়তে চান কামিজ, তারা এই কামিজটা নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। পুরো বডিতে কিন্তু ভরাট কাজ করা, নিচের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্ক কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন আর মাল্টি সুতার কাজ করা অনেক চমৎকার, দেখেন খুবই চমৎকার। আর হাতাটা দেখেন ভরাট কাজ করা আছে, হাতার কফলিনও কাজ করা, পুরো বডিতে কিন্তু আপনারা গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা পায়জামা হবে, সুতি পায়জামা হবে এটা।
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার পায়জামা আছে, আমি যদি সেলোয়ার পায়জামা।
না চুড়িদার না, সালোয়ার পায়জামা, সুতির কাপড়ের ভিতরে হবে পায়জামা।
আচ্ছা, এই প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, ওকে। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা খুব চমৎকার থাকবে পার্টি ওয়ার। এই যে দেখেন ছিটানো কাজ করা, আর ওড়নাটা কিন্তু কাটার করা থাকবে সাইডে, এই যে দেখেন কাটার করা। আর এটার একটা কালার আছে দেখাচ্ছি।
আর একটা কালার আছে,
আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা দেখেন, হাতার মধ্যে কাজ করা, অনেক চমৎকার। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস আঠাইশশো।
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার খয়েরি কালার একটা কামিজ দেখাচ্ছি। কামিজটা যদি আপনারা দেখেন, কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, সুতোর কাজ করা আছে, তিন চার রকমের সুতোর কাজ করা আছে পুরো বডিতে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজের। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে বা বিয়ের অনুষ্ঠানে আপনারা পরতে পারেন, হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে এই যে পায়জামা হবে একটা কাটার করা,
হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা আছে, নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা, দেখেন কাটার করা আছে, আপনারা ম্যাচিং পাচ্ছেন পায়জামাটা। আর ওনাটা দেখাচ্ছি, ওনাটাও ম্যাচিং থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন ওনাটা ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাটার করা আছে, দেখেন ওনাটা অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। এগুলোর সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলোর সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস আঠাইশশো।
এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো টাকা। আপনারা যারা নেবেন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসলে পেয়ে যাবেন। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে অনেক চমৎকার কাজ করা, আপনারা দেখতেই পারছেন এখানে কিছু সিকোয়েন্সের কাজ করা আছে আর কিছু সুতোর কাজ করা। আর এখানে কিন্তু শো টাসেল দেওয়া আছে, একটা দুইটা তিনটা, তিনটা শো টাসেল দেওয়া আছে। পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, নিচের প্যানেলটা কিন্তু আরো গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজের পাচ্ছেন। আর এটার সাথে একটা হাতা আছে, দেখেন ফুল স্লিভের মধ্যে হাতা পাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা পায়জামা হবে,
হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পায়জামার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, ওকে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সাইডের প্যানেলে কাজ করা আছে। আর বিশেষ করে আপনাদের মাঝে যারা মার্কেটে আসতে পারছেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইপের ড্রেসগুলো চাইলে নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি আপনাদের, এটার মধ্যে দুইটা কালার থাকবে, এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইস কত থাকবে?
প্রাইস আঠাইশশো।
এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা একেবারে কিন্তু গলার উপর থেকে কাজটা করা, দেখেন সম্পূর্ণ গলার উপর থেকে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতোর কাজ করা থাকবে, শোটা আসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। এটা পুরো বডিতে কিন্তু ভরাট কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু কাট আউট করা, দেখেন অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য ভাইদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। হাতাটা দেখেন খুব সুন্দর, হাতার মধ্যেও কাজ করা থাকবে। আর এগুলো চাইলে আপনার মার্কেটে আসলে এখন পাবেন। আর এটার সাথে কি আছে?
সেটা পায়জামা হবে,
এটার সাথে পায়জামা আছে, পায়জামাটা দেখাচ্ছি। এই যে প্যানেলে কাজ করা দেখেন, একদম ম্যাচিং থাকবে। আর একটা ম্যাচিং ওড়না থাকবে, অনেক সুন্দর।
আর এটা হবে ওড়না।
এই যে দেখেন পার্টি ওয়ার, সাইডের প্যানেলও কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস হবে আঠাইশশো।
এটার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। আর সাইজটা আপনারা পাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।